হেডলাইনটা হলো 10,000 লোকের একটা মাত্র কবর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, আমার সাহাবারা, আমি আসার অনেক পূর্বে পৃথিবীর জমিনে একজন নবী এসেছিলেন, তার নাম হলো হযরত হিজকিল আলাইহিস সালাম। এই নবী 10,000 মানুষের মধ্যে আল্লাহ প্রেরণ করেছেন একটি কওমের ভিতরে 10,000 মানুষ বাস করত, তাদের জন্য আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন। তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন, আমার ভাইয়েরা নতুন ধর্মের দাওয়াত শুনে সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন। নবীকে মার দেয়, নবীকে আঘাত করে কষ্ট দেয়। এবার নবী আঘাত সহ্য করতে না পেরে আমার আল্লাহকে বলে, আল্লাহ তুমি কি আমাকে এদের মার খাওয়ার জন্য পৃথিবীর জমিনে পাঠাইছো নাকি? রব্বুল আলামিন, আমি আর আমার এই উম্মতে অত্যাচার, আঘাত, কষ্ট আর সহ্য করতে পারছি না। হয় তুমি আমারে উঠায় লও, নতুবা এদের প্রতি গজব নাজিল করো। নবীর দোয়া কি আল্লাহ ফেরত দেয় নাকি? নবীর দোয়া আল্লাহ আমার আল্লাহ ফেরত দেয় না। সাত সাত দোয়া কবুল করলেন। আরে 10,000 মানুষের মধ্যে আল্লাহ ডায়রিয়া কলেরা রোগ পাঠায়া দিলেন। যারে ধরে সেই শেষ, যারেই ধরে সেই খতম হয়ে যায়, মরে যায়। এবার তারা চিন্তা করলো, আমরা নবীকে মেরেছি, তার কারণে এই নবীর মালিক যিনি, তিনি আমাদেরকে দেখেছে, আমাদের বাঁচার উপায় নাই, বিধায় পালাও, এই এলাকায় থাকলে কেউ বাঁচতে পারবো না, পালাও, যেখানে হিজকিল নবীর খোদা আমাদের দেখবে না, সেই জায়গায় গিয়ে আমাদের তাঁবু করতে হবে, বসত বাড়ি করতে হবে। আমার ভাইয়েরা, কথা মতো কাজ, সবাই গ্রাম ছাড়লেন, তাঁবু নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে পাহাড়ের দুইটা পাহাড়ের সমতল ভূমির নিচে এই জায়গায় গিয়ে বসবাস শুরু করে দিলেন। আর তারা বলতেছেন, এই জায়গায় হিজকিলের খোদা আমাদের দেখবে না। এখন আপনারা বলেন, আল্লাহ দেখে কি দেখে না? দলিল কি? কোরআন। দলিল কি? কোরআন। আমার আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ বলছেন, পৃথিবীর কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কত বড় জাহেল, আমি বলে তাদের এই জায়গায় দেখি না। এবার আল্লাহ পাক দুইজন ফেরেশতা পাঠায়া দিলেন, দুই পাহাড়ের চূড়ার মধ্যে এসে তারা দাঁড়িয়ে গেল। আল্লাহ বললেন, ফেরেশতারা তোমরা দুই দিক থেকে দুইটা আওয়াজ দাও, জোরে জোরে আওয়াজ দাও। যখন দুই দিক থেকে দুই ফেরেশতা হুঙ্কার দিলেন, আমার ভাইয়েরা, ওই হুঙ্কার নিচে যে 10,000 নারী পুরুষ শিশু ছিল, এই দুই হুঙ্কারে সকলের কানের পর্দা ফেটে গিয়ে জীব কলিজা থেকে দেহের খাঁচা থেকে পাখি উড়ে চলে গেল। মানে 10,000 মানুষ এট এ টাইমে তাদের প্রাণ চলে গেল। আমার ভাইয়েরা, লাশ হয়ে 10,000 লোক পড়ে থাকলো। নবীজি বলতেছেন, সাহাবারা রে, এই 10,000 লোক যখন লাশ হয়ে পড়ে থাকলো, তাদের এই দেহের গন্ধে আকাশ বাতাস ভারী হতে লাগলো। বিভিন্ন জায়গার থেকে লোকজন এসে দেখে সর্বনাশ, মানুষের উপর মানুষ পড়ে আছে, গলে যাচ্ছে, দুর্গন্ধে আকাশ বাতাস ভারী। এই জন্য তারা শিল্পী এনে, মিস্ত্রি এনে এই যে দুই পার্শ্বের যে পাহাড়ের ফাঁকা জায়গা দুইটো আছে, এই দুইটো গেথে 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 তারা উপরটার সাথে মিলায়া দিয়ে নবীজি বললেন, সাহাবারা, আমার আল্লাহ এই 10,000 লোকের একটা কবরে পরিণত করে দিলেন।